আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি তালাকের নোটিশ পাঠিয়েছি, কিন্তু নোটিশটি যাকে পাঠিয়েছি সে গ্রহণ করেনি কিংবা নোটিশে সে স্বাক্ষর দেয়নি, এক্ষেত্রে আমার তালাকটি কার্যকর হবে কিনা। তো এটি ব্যাখ্যা করার আগে আমি বলি তালাক মূলত কাকে বলে বা তালাক কিভাবে কার্যকর হয়। তালাক মূলত আমরা একটি নোটিশ পাঠাই, একটি না দুটি নোটিশ পাঠাই। দুটি নোটিশের মধ্যে একটি নোটিশ যায় হলো ইউনিয়ন পরিষদ, পৌরসভা কিংবা সিটি কর্পোরেশনের মেয়র বা চেয়ারম্যান বরাবর, আর আরেকটি নোটিশ যায় যাকে তালাক দিচ্ছেন তার কাছে। এখন বিষয়টা হচ্ছে যে প্রথম আমরা যে নোটিশটি পাঠাচ্ছি এই নোটিশটি যাচ্ছে হলো ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র বরাবর বা চেয়ারম্যান বরাবর। এই নোটিশটি তারা পাওয়ার পরপরই তালাকের কার্যকারিতা শুরু হয়। অর্থাৎ এই নোটিশটা তারা যখন পাবেন সেদিন থেকে নব্বই দিনের মধ্যে, নব্বই দিন পর আপনার তালাকটি কার্যকর হবে। আরেকটি নোটিশ আপনি পাঠাচ্ছেন যাকে তালাক দিচ্ছেন, এখন যে তালাক পাচ্ছে, যা যাকে তালাক দিচ্ছেন সেই নোটিশটি যদি গ্রহণ নাও করে বা নোটিশে যদি স্বাক্ষর নাও করে, তারপর আপনার তালাকটি কার্যকর হবে। তো ভালো থাকবেন আশা করছি সবাই। ধন্যবাদ সবাইকে।